নমস্কার, আমি শ্রদ্ধাভক্তি চ্যানেলে নন্দিতা দাস, মা সেবিকা, মা তারা মা সুন্দরী সেবিকা, আপনারা সবাই আমাকে চেনেন। তবে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এখানে বসেছি। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, আমি আগের দিন আগেই জানিয়েছি যে 16ই ডিসেম্বর আমার মায়ের বাৎসরিক পুজো, জানিয়েছি আপনাদের প্রত্যেককে, এবং আপনারা সবাই আসবেন তাও বলেছি। তা আপনারা যারা খুব দূরে থাকেন, তারা যদি মনে করেন যে না আসতে পারছেন না, আমি লাইভ করার চেষ্টা করব যে যাতে আপনারা দেখতে পান। চেষ্টা করব বলছি, করবই তা নয়, চেষ্টা করব যদি ভিড় বুঝে, কেন কতটা ভিড় হবে আমি এখনও বুঝে উঠতে পারছি না, প্রচুর ভিড় হবে এটুকুনি আমি জানি। তো যাই হোক, তার মধ্যে আমি চেষ্টা করব। আর একটা কথা বলি, 16ই ডিসেম্বর মার পুজো যেহেতু, সেহেতু আমি এই শনিবার থেকে শুরু করে 20শে ডিসেম্বর পর্যন্ত আমি আবার ভক্ত দেখতে পাচ্ছি না। তার জন্য আপনারা আমার সকলে ক্ষমা করবেন। কেন পাচ্ছি না? কারণ আমার মায়ের মন্দিরে অনেক কাজ, আপনারা সবাই জানেন বছরের পুজো মানে অনেক বড় কাজ, যার ফলে আমি মানুষ আসলে তো একটু একটা কথা বলে ছেড়ে দেওয়া যায় না, তার সমস্যা সব শুনতে হয়, তার সুবিধা অসুবিধা শুনতে হয়, তারপর তাকে ছাড়তে হয়, তার আগে তাকে ছেড়ে দেওয়া যায় না, আর আমি পারিও না। তা যাই হোক, আরও আর একটা কথা বলছি, আপনাদের সকলকে নিমন্ত্রণ আমি করেছি মার পুজোয়। তার মধ্যে যারা মার পুজোয় আসতে পারছেন, যারা আসবেন, তাদের যে উপোস করে থাকতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা চা খেতে পারেন, মিষ্টির জল খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, প্রয়োজনে খই খেতে পারেন। একেবারে উপবাস থেকে কষ্ট করে পুজো দেওয়ার কোনো দরকার নেই। ভগবান বলেনি যে আমাকে উপোস করে তোমরা পুজো দাও, কোনো ভগবান বলেননি। এটা আমাদের মনের ধারণা যে আমরা নির্জলা থেকে পুজো দিলে বোধহয় ভালো হবে। কেননা দেখেন, আমরা অনেক বড় বড় পুজোয়, কালী পুজো, গ্রহরাজের পুজো, বড় বড় পুজো, যে কোনো পুজোতে আমরা নির্জলা যে উপোসগুলো করি, সেগুলো দেখবেন পুরোহিত যখন অঞ্জলি দেয় তার আগে বাঁ হাতে জল নিয়ে ঠোঁটটাকে এঁঠো করিয়ে নেয় তিনবার করে। অর্থাৎ আমাদের ঠোঁটে জল না পৌঁছানো অবধি আমাদের অঞ্জলি কিন্তু দেবতা অবধি যায় না। এটা খেয়াল রাখবেন, এটা ব্রাহ্মণরা করে থাকে। তার জন্য বলছি যে একেবারে নির্জলাভাবে উপোস করার কোনো দরকার নেই, কারণ আগে আমাদের শরীর, ভগবান বলেছেন যে মন শুদ্ধ সব শুদ্ধ, মনের কাছে সব কিছু। আপনি অন্তর থেকে যদি ভগবানকে ডেকে থাকেন তাহলে আপনাকে না খেয়ে যে আসতে হবে এমন কোনো কথা নেই। এমনও ব্যক্তি আসতে পারেন যে নিরামিষ তরকারি রুটি খেয়েও আসতে পারেন, এমনও মানুষ আসতে পারেন যে মিষ্টি জল খেয়েও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বলছি উপোস করতেই হবে এমন বাধ্যতামূলক নেই। অনেকে মনে করে কালী পুজো তো না উপোস করে আমাকে যেতে হবে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, যেটা হচ্ছে খাওয়া কাপড়ে কেউ আসবেন না, দয়া করে। দয়া করে এঁঠো কাপড়ে, বিয়ে বাড়ি যাওয়া কাপড়ে কেউ মন্দিরে আসবেন না। চেষ্টা করবেন কাঁচা জামা কাপড় পরে মন্দিরে আসার। কারণ আমার মার মন্দিরে আমি নিজে যতবার নিচে যাই বা উপরে উঠি ততবার পোশাক পরিবর্তন করে আমি উপরে উঠি। কারণ এঁঠো কাটা নিচে রান্না বাড়ি সব হয়। সুতরাং আর রাস্তা থেকে যারা আসবে তারা যানবাহন করে আসছেন, ঠিক আছে, সেটা নয় গঙ্গা জল দিয়ে নিয়ে আমি তাকে শুদ্ধ গঙ্গা জলে সব শুদ্ধ, এটা সবাই বলে থাকে। কিন্তু আপনি যদি জেনে শুনে এঁঠো জামা কাপড় পরে, বিয়েবাড়ির জামা কাপড় পরে বা মাছ মাংস খেয়ে মন্দিরে এসে ঢোকেন, সেটা পুজোর দিনে ঠিক হবে না। আমি আগেই আপনাদের বলে দিলাম। আপনারা খাবেন, মিষ্টির জল খাবেন, ডাবের জল খাবেন, খই খাবেন, শুধু মিষ্টি খেতে পারেন, সন্দেশ খাবেন না। অনেক সময় চালের গুঁড়ো থেকে থাকে সন্দেশে, কিছু কিছু সন্দেশে শুনেছি, আমার শোনা কথা, তাই বলছি। রসগোল্লা হচ্ছে সবচেয়ে পিওর মিষ্টি, সেটা আপনারা খেতে পারেন, ওতে কোনো অসুবিধা নেই। আর একটা কথা, যারা মনে করবেন যে আমার মার পুজোয় থাকবেন তারা একটু কষ্ট করে থেকে যাবেন, কেননা আমার মার পুজো খুব তাড়াতাড়ি হয়ে যায়, রাত্রি 10টা 11টার মধ্যে মার পুজো কমপ্লিট হয়ে যায়। আর যদি মনে করেন যে না, যারা মায়ের পুজো দেখে চলে যাবেন তারা যেতে পারবেন, কেননা অনেক দূর থেকে তো কেউ আসছেন না। যারা কাছাকাছি আসছেন, যারা দূর থেকে আসছেন তারা তো থেকে যাচ্ছেন, তাদের তো যাওয়ার প্রশ্নই উঠছে না, তারা তো যেতে পারবেন না। আর যারা কাছে থেকে আসবেন তারা হয়তো পুজো দেখেও চলে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমার বাড়িটা এমনই জায়গায়, সেখান থেকে যাতায়াতের পথ খুব সুবিধা। হালিশহর স্টেশন ধরাও সুবিধা, কাঁচরাপাড়া স্টেশন, কল্যাণী স্টেশন, সব দিক থেকে বাগমোড়ে আসার সুব্যবস্থা আছে। আপনি রাত্রি 12টা 12:30 অবধি টোটো পাবেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, বিশেষ একটা কথা, যারা দূর থেকে আসবেন এবং এখানে থাকবেন তারা আমাকে অবশ্যই ফোনে কিংবা মেসেজে জানিয়ে দেবেন, তাদের জন্য আমার তো ব্যবস্থা রাখতে হবে, তাই আমি বললাম। আর মা তো সবার, মা তো আমার একার না, প্রত্যেকের মা। সবাই আসবেন, আনন্দ করবেন, পুজো ভালোভাবে দেখবেন। আর যারা বাড়ি থেকে দেখবেন তারা যদি আমি লাইভ করি দেখতে পাবেন, না যদি না করতে পারি 16ই ডিসেম্বর বাড়ি থেকে মাকে প্রণাম জানাবেন, তাহলেও মা প্রণাম পাবে এবং প্রণাম নেবে আপনাদের থেকে।
আপনারা একদম মন খারাপ করবেন না, কারণ যারা আসতে পারছেন না, ইচ্ছা থাকলেও মায়ের পুজোয় আসতে পারছেন না, বাড়ি থেকে দেখছেন, চেষ্টা করছেন দেখার, আমি যদি লাইভ করি তাহলে দেখতে পাবেন না, যদি লাইভ না করি তাহলে দেখতে পাবেন না। কিন্তু একটা কথা জানবেন, আপনি অন্তর থেকে 16ই ডিসেম্বর মাকে একটা প্রণাম করবেন বাড়িতে বসে, তাহলেই মা আপনার প্রণাম নেবে, আর তাহলেই জানবেন যে আপনি মার পুজো দেখতে পারলেন। আর তারপরে আমি ভিডিওতে তো দেবো, মায়ের পুজো দেবো, তখন ঘরে বসে দেখবেন, মন খারাপ করবেন না। আমি বারবার করে বলছি হাত জোর করে, যারা আসতে পারবেন না তারা মন খারাপ করবেন না, তারা ঘর থেকে আমার মাকে প্রণাম জানাবেন, আর আমার মা নিশ্চয়ই প্রণাম গ্রহণ করবে। কেন উনি সকলের জন্য, উনি একা আমার জন্য না, উনি সকলের জন্য, সকলের মা, উনি সকলকে ভালো রাখবে। আমি সেটাই চাই, অন্তর থেকে আমি সেটাই চাই। আজ এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।